কুমিল্লায় নির্যাতনের শিকার হাতি নেহারকলিকে গতকাল সাফারি পার্কে গিয়ে দেখা যায় হাতিটির শরীরে পানি দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পানি দেওয়ার পর হাতিটি বেশ আয়েশি ভঙ্গিতে গোসল করতে থাকে। সাফারি পার্কের মাহুতরা মিলে হাতিটির শরীর ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছেন। এরপর হাতিটি উঠে দাঁড়ায়। মুহূর্তেই এক পাশ থেকে আরেক পাশে কাত হয়ে শুয়ে পড়ে। এরপর অপর পাশেও পানি ঢেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চালান মাহুতরা। পরিচর্যা শেষে হাতিটি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে পড়ে। কুমিল্লায় পায়ে শিকল বেঁধে অমানবিক নির্যাতনের শিকার হাতিটির ঠাঁই হয়েছে গাজীপুর শ্রীপুরের সাফারি পার্কে। গতকাল শনিবার সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশ সংলগ্ন এলাকা থেকে হাতিটিকে উদ্ধার করেন বন বিভাগের কর্মীরা। উদ্ধারের পর হাতিটিকে গতকাল বিকালেই গাজীপুরের সাফারি পার্কে আনা হয়। সাফারি পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর সেখানে হাতিশালায় আলাদাভাবে রাখা হয়েছে এই হাতিটিকে। তবে হাতিটি সুস্থ রয়েছে। সাফারি পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, গতকাল সকালে নির্যাতনের শিকার হাতিটি রূপগঞ্জের উপজেলার কাঞ্চনপুর এলাকায় রয়েছে বলে তারা জানতে পারেন। বন বিভাগের কর্মীদের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশ সংলগ্ন এলাকায় হাতি ফেলে মাহুত পালিয়ে যায়। এদিকে গত বৃহস্পতিবার কুমিল্লার মুরাদনগর উপজেলার সোনাউল্লাহ গ্রাম থেকে আরও একটি হাতি উদ্ধার করা হয়েছিল। বন বিভাগের কর্মীদের তখন ধারণা ছিল এই হাতিটি অমানবিক নির্যাতনের শিকার। তবে ওই নির্যাতনের ভাইরাল ভিডিওর সঙ্গে হাতিটির শারীরিক গঠন মিল না থাকায় ফের ওই হাতিটির খোঁজ চলছিল। রফিকুল ইসলাম জানান, আলাদা সময়ের উদ্ধার করা দুটি হাতি এই সাফারি পার্কে আনা হয়েছে। এদের মধ্যে আগে উদ্ধার করা হাতিটি অসুস্থ, সেটির বয়স সত্তর থেকে বাহাত্তর বছর। পরের উদ্ধার করা হাতিটির বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর। বন বিভাগের কর্মীরা জানান, গত সোমবার দাউদকান্দি উপজেলার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের সামনে চার পায়ে শিকল বেঁধে মাহুত ও তার সহযোগী হাতির উপর নির্মম নির্যাতন চালায়। ওই নির্যাতনের তিরিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনাটি অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসানের নজরে আসে। পরে দ্রুত ওই হাতিটিকে উদ্ধারের নির্দেশ দেন তিনি। সাফারি পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, দুটি হাতিকেই সাফারি পার্কে এনে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। কোয়ারেন্টাইন পিরিয়ড শেষ হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে অন্য হাতির সঙ্গে তাদের নির্দিষ্ট জায়গায় রাখা হবে।